ভারতীয়দের ভাষায় মোদির স্লোগান হলো জনপ্রিয়তার জন্য ভারতে হিন্দু খতরে মে হ্যায়। মোদির স্লোগান ইন্ডিয়ায় হিন্দু খতরে মে হ্যায়। আর এই গাবুরের কথা শুনে আমার মনে হয় বিএনপি খতরে মে হ্যায়, বেগম জিয়া খতরে মে হ্যায়, তারেক জিয়া খতরে মে হ্যায়। যখন এই যোগী মির্জা ফাকু সে বলে ধর্ম যার যার উৎসব সবার, সে নাকি অভিনয় করেছে পূজা মণ্ডপে গিয়ে। গত 17 বছরে তো মির্জা ফখরুল এই অভিনয়টা চালিয়ে আসছে, শুধু তারেক রহমানের চোখে পড়ে না, কারণ তার কপালে বোধহয় তিলক লাগায় দিছে, দিয়ে আবার মুছা দিছে, কারণ ওইটা যাতে কেউ দেখতে না পারে। যার ব্যাংক অ্যাকাউন্টে 200 কোটি টাকার উপরে পাইছে, এই ধরনের একটা লোককে যাকে দুদক ইনভেস্টিগেট করছে, যার উপরে তকমা লাগানো আছে রয়, তাকে আপনারা কেন ডাকেন? এবং আরো একটা জিনিস আমার মাথায় ঢুকলো না, শিবিরের সভাপতি বলল যে সে জানতো না এই লোক আসে, কিন্তু আপনারা একটা ভিডিও দেখেন, এই ভিডিওটায় শিবিরের সভাপতিকে দেখা গেল সন্তোষ শর্মার পা ছুঁয়ে সালাম করতে গেছে। দেখুন দর্শকবৃন্দ,
भारत माता की,
আবার দেখেন ভিডিওটা শুরুতেই শিবিরের সভাপতি কি করতেছে,
भारत माता की,
দেখেছেন তো? শিবিরের সভাপতি কি
भारत माता की, भारत।
তো শিবিরের সভাপতি সন্তোষ শর্মা পা ছুঁইয়া মাথা নোয়াইয়া, উনি কি সেজদা করতেছিল না পা ছুঁইয়া সালাম করতেছিল, নাকি ওটাকে কি বলে নমো নমো হরে রম এগুলো কইয়া সেজদা করতেছিল, কোনটা মানে আসলে কোনটা করতেছিল শিবিরের সভাপতি? তো শিবিরের সভাপতি যদি তাকে হরে রাম কইয়া প্রণাম করতে থাকে, সেবা করার জন্য মাথা নোয়ায়, তাইলে এই উনি এই শিবিরের সভাপতি কেন ব্যাখ্যা দিতে গেল যে না আমরা জানতামই না উনি আসছে? এবং এই শিবিরের সভাপতি যখন এই প্রণাম করতে গেছে, পাশে তো মানব জমিনের সম্পাদক মতি মিয়া বসে আছিল। এই মতি মিয়া তো আর এক গাবুর হুবড়ি, এও এই এর মতো মির্জা ফখরুলের মতো ড্রামা জানে।
ড্রামা জানে কেন জানেন? সে সত্যকে গ্রহণ করতে পারে না। ওয়াকারের মিনিমি বাটপার মুশফিক ফজল আনসারী যখন স্টেট ডিপার্টমেন্টে গিয়া ম্যাং ম্যাং করতেছিল, আমি কথা বলতেছিলাম, এই মতি মিয়া আমাকে রেফার করছে জনৈক বাংলাদেশি। এবং আমি যখন ফোন করছি বলে আস্তাগফিরুল্লাহ, আমি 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 জেকব ভাই আমি বিষয়টাকে এইভাবে জানতাম না। পরে আর আমার ফোনের ডরে উনি আর অফিসেও বসতেন না। এখন এই মতি মিয়ার পাশে বৈশা, মানব জমিনের মতি, তার পাশে বৈশা শিবিরের সভাপতি যখন এই সন্তোষ শর্মাকে পারে তো সেজদা দেয়, তো তাইলে কি হইল? আবার দেখেন আপনারা একটু শিবিরের সভাপতির একটু আপনারা দেখবেন, শুরুতেই দেখবেন,
भारत माता की, भारत।
দেখছেন? দেখুন, সে যদি ওখানে বসে বলে আমি এটা করি নাই, আমি সন্তোষ শর্মাকে চিনতাম না, পাও ছুঁইয়া সালাম দিতে যাই নাই, এই কথা তো এখনই পার পাবে? একটা কথা আমি আপনাদেরকে বলি, ছোট সময় আমার প্রিয় শিক্ষক কানাইলাল শীল, আমি কিন্তু ছোট সময় সচেতন কতটা ছিলাম তা আমি জানি না। আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি, আমি কিন্তু কানাইলাল শীলকে, আমি কিন্তু আমার যতদূর মনে পড়ে আমি বোধহয় পা ছুঁইয়া সালাম করছি দুই চারবার। আমি যদি বলি হ্যাঁ আমার মনে পড়ে, আমি অস্বীকার করব না, কিন্তু ওটা প্রণাম ছিল না। আমি স্কুলে ভালো করছি, তখন কানাই স্যার সামনে আসছে, আব্বা আম্মার সামনে আসছে, তাকে সালাম দিতে বলছে, আমি দিছি। আমার 7-8 বছর বয়সে অফকোর্স আমি দিছি, আমার মনে পড়ে। কিন্তু এটা নিয়ে আমাদের মুসলমান ধর্মের কালচারের কিছুটা মিস ইন্টারপ্রিটেশন আছে যে আমরা এভাবে সালাম দেব অথবা দেব না। এখন কথাটা হচ্ছে যে শিবিরের সভাপতি যেভাবে এই সন্তোষ শর্মার সামনে মাথাটা নোয়াইয়া প্রণাম করতেছিল, বিষয়টা কোন দিকে গেল? তাইলে বিষয়টা এভাবে গেল যে ওনারা ওনাদের পজিশনটাকে ঠিকমতো ব্যাখ্যা করতে পারছে না। এখন এটা নিয়ে ডক্টর মাহমুদুর রহমান সাহেব উনি মন্তব্য করেছেন, এটা নিয়ে অনলাইন অ্যাক্টিভিস্ট খুব জোরালো ভাবে কিছু কথা বলেছে যে উনি যখন কথা প্রতিবাদ করেছে শক্ত ভাষায় তাকে সমালোচনা করেছে। যারাই বলেছে অনলাইন অ্যাক্টিভিস্টদের যে সমালোচনা করেছে খুব নোংরা ভাষা ব্যবহার করেছে। আমি এটাকে বলেছি যে নোংরা ভাষা বলতে কোনো কথা নাই, প্রতিবাদের ভাষা যে কোনো ভাষা হবে।
কারণ আমরা আর সীতানাথ বসাকের আদর্শ লিপির ওই ভাষায় বসে নাই যেখানে বসছে ওই ছোট সময় কুকুরের কাজ কুকুরে করেছে, এইসব আজাইরা ডায়লগ দেওয়ার সময় নাই এখন। আমরা আর ওই পৃথিবীটা বাস করি না। প্রতিবাদের ভাষা যখন শুরু হবে তখন একটা কথা আপনি মনে রেখেন, যারা ভদ্রতা খুঁজেন না তাদের কোমর পেঁচাইয়া সেটাইয়া যদি একটা বাড়ি দেয়, ঘুইরা বলবে আরে কুত্তার বাচ্চা, লাফাই উঠে গালি দিবে। এইসব ভদ্রতার কথা আমারে শিখায়েন না। তো ওই অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে কেউ যদি ডক্টর শফিকুর রহমান এবং জামাত সম্পর্কে কথা বলে, আমি জামাতের প্রত্যেকটা লোককে ধৈর্য ধারণ করতে বলবো। রেদার আমি ডক্টর শফিকুর রহমানকে বলবো এবং নায়েবে আমির তাহের সাহেবকে বলবো, ওনারা যেন যে অভিযোগটা এসেছে সন্তোষ শর্মাকে নিয়ে হুবহু এই কথাটা একটা ব্যাখ্যা দাঁড় করাতে। যদি ব্যাখ্যা দাঁড় করাতে না পারেন, আপনাদের ব্যর্থতা এটা। আপনাদের সেন্ট্রাল কোনো মুখপাত্র নাই, আপনাদের কোনো মাউথপিস নাই। আপনাদের এত বড় একটা দল, আপনারা হসপিটাল করেন, আপনারা স্কুল করেন, আপনারা জনসেবা করেন, আপনারা জব ক্রিয়েট করেন, একটা মুখপাত্র রাখতে পারেন না যে মুখপাত্র জামাতের দলীয় মতামতটাকে সব সময় প্রকাশ করবে। আপনাদের ভিতরে এই যোগ্যতা, এই মননশীলতা, আপনাদের এই দূরদৃষ্টি আপনাদের ভিতরে তৈরি হয়। এখন আমাকে আপনারা গালি দিতে পারেন, জ্যাকব মিল্টন জামাত ইসলামের গালি দিছে, না, নো। আমি বলবো কি জানেন, জামাত হাজারো ভালো কাজ করেছে বাংলাদেশের জনগণের পক্ষে। বাংলাদেশ জামাতে ইসলামী জনগণের স্বার্থে স্কুল কলেজ করেছে, মাদ্রাসা করেছে, ব্যাংক করেছে, আরো দাতব্য চিকিৎসালয় করেছে, করে না এমন কিছু নাই। কিন্তু এত কিছু করার পরে এটার যে একটা কৃতিত্ব, এটা নেয়ার মতো যে ভাষার প্রয়োগ, এটা নেয়ার মতো যে আলাপ আলোচনা, এটা আপনারা করেন নাই। এক ভদ্রলোক লিখেছে, শিবিরের সভাপতির ভিডিওটি এডিট করেছে ইলিয়াস। আপনি কি আমার সামনে আসবেন, অনলাইনে এসে আমার সাথে কথা বলবেন? ইউসুফ আলী সাহেব, আপনি ভুল। এটা অনলাইন অ্যাক্টিভিস্টের করা ভিডিও না। এই ভিডিওটা আমাকে প্রোভাইড করা হয়েছে নির্ভরযোগ্য একটা সূত্র থেকে, এবং ওখানে বসা ছিল মানব জমিনের সম্পাদক মতিউর রহমান। আপনাদের সন্দেহ হলে ওখানে চেক করুন। আপনার মতো লোকজন এখানে এসে গ্যাগ গ্যাগ করবে, এটা করেন না। এখন একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, জামাতের উচিত অনলাইন অ্যাক্টিভিস্টদের যিনি এটা নিয়ে প্রশ্ন তুলেছেন, যে প্রশ্নটা আপনাদের সবার উত্তর দেওয়া উচিত, ঠিক আছে? এই উত্তরটা ওখানে দেওয়া উচিত। সন্তোষ শর্মাকে ওখানে কেন নেওয়া হয়েছে? এবং আরো একটা কথা, জামাতের এটা লেজিটিমেট কোশ্চেন। বিএনপির ওখানে সন্তোষ শর্মা গিয়েছে, এত সমালোচনা হয় নাই। এখন আপনাদের এই কথার জবাবে বলি, বিএনপির কাছে জনগণের আর চাওয়ার কিছু নাই। বিএনপি বিকাম ভারতের বি টিম। জনগণের, বাংলাদেশের শান্তিপ্রিয় মুসলমানদের বিএনপির কাছ থেকে আর পাওয়ার কিছু নাই। যার জন্য বিএনপি সন্তোষ শর্মার সাথে দেখা করবে না হাসিনার ভাষায় বলবে ধর্ম যার যার উৎসব সবার, বিএনপির কাছ থেকে তাদের কোনো এক্সপেকটেশন নাই। সন্তোষ শর্মা যদি তারেক রহমানের গলা জড়ায় ধরে চুমাও খায়, কিছু বলবে না, কারণ সবাই বুঝে গেছে বিএনপি এখন ভারতের বি টিম। যার জন্য বিএনপি যখন সন্তোষ শর্মাকে নিয়ে বিছানায় ঘুমাইতে যায়, জনগণ বুঝা গেছে আমির খসরু মাহমুদ ওই দল করে, মির্জা ফখরুল ওই দল করে, ফজা হাসিনার ভাষায় কথা বলে। তো বিএনপির কাছ থেকে জনগণের আকাঙ্ক্ষা ওই রকম আর নাই, কিন্তু জামাতের কাছে আছে। জামাতকে তারা বিনয়ী মনে করে, জামাতকে তারা ইমানদার দল মনে করে, জামাতকে গণতান্ত্রিক ফোরামে তাদের উপরে দেশের জনগণ আশা আকাঙ্ক্ষা দেখায়। সেক্ষেত্রে জামাত জনগণের আকাঙ্ক্ষা পূরণে এই মুহূর্তে যদি ব্যর্থ হয়, মানসিকভাবে অনেকেই কষ্ট পান। জামাত অনেকে বলেছে 1971 সালের 16ই ডিসেম্বর অথবা তার আগে মুক্তিযুদ্ধে জামাত অংশগ্রহণ করে নাই। এটার একটা সঠিক ইন্টারপ্রিটেশন আজ অবধি জামাত তৈরি করতে পারে নাই। এটার উত্তর অ্যাভয়েড করেছে, এক একজন এক এক ভাবে ব্যাখ্যা করেছে, কিন্তু সঠিক একটা ইন্টারপ্রিটেশন তাদের মধ্যে নাই। এটাও তাদের ব্যর্থতা। তারা রাজাকার আলবদর তৈরি করেছে, এটার উপরে সঠিক একটা ইন্টারপ্রিটেশন জামাতের কাছে নাই।
এই ব্যর্থতা তো অন্য কাউকে আপনারা দিতে পারবেন না। আপনারা সন্তোষ শর্মাকে নিয়ে একটা মন্তব্য করার জন্য নায়েবে আমির এসছে, সে ওই অঙ্ক পরীক্ষার খাতা ইতিহাস লেখা শুরু করছে। না, ডক্টর শফিকুর রহমান সাহেব, আপনি বলেছেন কেন যেন আমার মনে হয়েছে এটা আপনার উদারতা, এটা আপনার দূরদৃষ্টি, আপনি বলে ঠিক করেছেন। কিন্তু একটা কথা, আপনি দুই লাইনে একটা স্টেটমেন্ট দিতে পারতেন, দুই লাইনে, এবং ওই দুই লাইনে প্রেসাইসলি সন্তোষ শর্মাকে নিয়ে একটা দুইটা লাইন লিখতে পারতেন। এখানেও আপনি ভুল করেছেন। আপনি ছোট্ট একটা সফট, আবার ওখানে আবার লাগাইতে গেছেন সফট আর hard. It's a wrong decision, এটা ঠিক করেন নাই। অর্থাৎ আমি আর আপনার এই বক্তব্যটাকে ইলেবোরেট করব না। আপনি তিনটা ভুল করেছেন। এক, আপনাদের সেন্ট্রাল কোনো প্রেস অফিস নাই, মুখপাত্র নাই। আবার আপনারা কথা বলতে গিয়ে আপনি কয়েকটা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন, ওটা একজন রাজনৈতিক দলের প্রধানের ল্যাঙ্গুয়েজ হতে পারে না। আবার তিন, আপনি যখন বলেছেন যে আপনাকে অনেকে বলেছে যে আপনি দলের প্রধান, আপনি বলবেন অন্য কেউ বলুক, ডক্টর শফিকুর রহমান, আপনাদের উচিত দলের একজন মুখপাত্র তৈরি করা, যে শিক্ষিত, দূরদর্শী, কথাবার্তা গুছায়া বলতে পারে, প্রচন্ড ডিপ্লোম্যাটিক কথাবার্তা জানে। আপনারা এমন কিছু লোকজন শফিকুর রহমান আপনার দলে আপনারা জোগাড় করেন, এরা বিসমিল্লাহর ব্যাখ্যা করতে গিয়া বঙ্কিম সাহিত্য টানে, লোকজন আপনাদের কথাই বুঝে না। তো আপনারা আপনাদের কৃতিত্ব নিতেও আপনারা বঙ্কিম সাহিত্য খুঁজা বেড়ান, মধুসূদনের সনেট খুঁজা বেড়ান, জনগণ আপনাদের কথা বুঝে না। আপনাদেরকে আমি বলবো, প্রাঞ্জল ভাষায় অঙ্কের পরীক্ষায় অঙ্ক লেখেন, ইতিহাসের পরীক্ষায় ইতিহাস লেখেন, ভূগোলের পরীক্ষায় ভূগোল লেখেন, কেমিস্ট্রির পরীক্ষায় কেমিস্ট্রি লেখেন। ঠিক আছে, অনেকে আমার এই মন্তব্যকে বলবেন আমার কাছে যেটা খারাপ অন্যের কাছে সেটা ভালো। অ্যাবসলিউটলি রাইট। কিন্তু একটা কথা বলি, আমরা প্রত্যেকদিন দৈনন্দিন জীবনযাত্রায় আমরা কিছু বিষয়কে দেখি যেটা ইউনিভার্সালি ট্রুথ, যেটা সত্য কথা। যেমন আকাশের রং নীল, এটা আমার কাছে যেমন নীল আপনার কাছেও তেমন নীল। তো নীলটাকে নীলের মতো করেই ব্যাখ্যা করা উচিত।
এটা যদি আমরা করি, নীলটাকে নীল বলি, সাদাটাকে সাদা বলি, কালোটাকে কালো বলি, এক্ষেত্রে মতামত বা ব্যাখ্যা না, এক্ষেত্রে আমার অবস্থানটাকে সলিডিফাই করার জন্য আমি সঠিকভাবে তুলে ধরব। আমি মনে করি না জামাত ইসলামী কোনো বাটপারি করে, আমি মনে করি না জামাতের ভিতর একটা অসচেতন একটা দল, আমি মনে করি না জামাত কোনো হানি ট্র্যাপ মানি ট্র্যাপে যায়, আমি মনে করি না জামাতের নীতিবোধ খারাপ, আমি মনে করি না জামাত কোনো ভারতীয় রাজনৈতিক দল। আমি বলবো বাংলাদেশ জামায়াতে ইসলামী গণ মানুষের রাজনৈতিক দল, মুসলমানদের রাজনৈতিক দল, যেখানে হিন্দুদেরকেও অ্যাকোমোডেট করা হয়, খ্রিস্টানদেরকেও অ্যাকোমোডেট করা হয়, বৌদ্ধদেরকেও অ্যাকোমোডেট করা হয়, এবং তাদের এই নীতিমালাগুলোকে আমি সম্মান করি এবং ভালোবাসি।